এ মুসলমান, পৃথিবী থেকে আমরা অবশ্যই কবরে চলে যাব, অবশ্যই আজ অথবা কাল কবরে চলে যাব। কি নিয়ে যাব? আমার বিষয় হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবা একরামের আদব এবং ভালোবাসা। এই আদব এবং ভালোবাসার কথা বলতে যাইয়া আমি মূল আলোচনার দিক থেকে আপনাদেরকে টেনে নিয়ে যাচ্ছি। বেশি লম্বা কথা বলবো না গো বন্ধু। ঈমান কি জিনিস বুঝাই দিয়ে যাই। আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আল্লাহ আমলের আগে ঈমানের কথা বললেন। আল্লাহ আমলের আগে ঈমান। আল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান আনছো, ঈমান আনছো, ঈমান আনছো, ঈমান আনছো, ঈমান আনছো। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলি। ঈমানদার ঈমান আনো, ঈমানদার ঈমান আনো, ঈমানদার ঈমান আনো, ঈমানদার ঈমান আনো। বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি, নবীর উপরে, আমার হাবিবের উপরে ঈমান আনো, ঈমান আনো। আমি আল্লাহর পরেই নবীর উপরে ঈমান আনো, আল্লাহর পরেই নবীর উপরে ঈমান আনো। এই জন্য কোরআনুল কারীমের 40টা আয়াতের ভিতরে আল্লাহর এতাআতের পরে নবীর এতাআতের কথা বলা হয়েছে। যেখানে আতিউল্লাহ সেখানে আতিউর রাসূল, আতিউল্লাহ যেখানে আতিউর রাসূল সেখানে। আল্লাহ কিন্তু নিজের কথা একবারও একবারও বলেন নাই, কিন্তু আল্লাহ আমার রসুলের কথা একবার বলে দিয়ে আল্লাহ সমাধান দিয়েছে। আমি আল্লাহর পরে নবীর এতাআত, আমি আল্লাহর গোলামি যেখানে নবীর গোলামি সেখানে। কিন্তু আল্লাহ এটাও জানাই দিয়েছেন, মাইয়ুতি আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার নবীর গোলামি হয়ে গেলেই আমি আল্লাহর গোলামি আদায় হয়ে যায়। অনেক ভাইরা এই এতাআতই বুঝে না, তফসির করে কিন্তু তফসিরের মূল বিষয়টা বোঝে না। তাফসীর করে কিন্তু তাফসীরের মূল ভেদটা বুঝে না রে, তাফসীরের মূল ভেদ বুঝে না। এই জন্যই সাহাবীদের দিকে তাকাইতে হবে। সাহাবীরা কিন্তু পাহাড় দেখে আল্লাহ চিনে নাই, সাহাবীরা কিন্তু গাছ দেখে আল্লাহ চিনে নাই, সাহাবায়ে কেরাম কিন্তু আসমান দেখে আল্লাহ চিনে নাই, সাহাবীরা কিন্তু ওই বাজান পৃথিবী দেখে কোরআন বুঝে নাই।
সাহাবীরা আল্লাহ চিনেছে নবী দেখে, সাহাবীরা আল্লাহ বুঝেছে নবী দেখে, সাহাবীরা ঈমান এনেছে নবী দেখে, সাহাবীরা আল্লাহকে ভালোবাসছে নবী দেখে, সাহাবীরা কোরআন বুঝেছে নবী দেখে, সাহাবীরা দিন মেনেছে নবী দেখে, সাহাবীরা নামাজ পড়েছে নবী দেখে, সাহাবীরা রোজা রেখেছে নবী দেখে, সাহাবীরা দিন বুঝেছে নবী দেখে, সাহাবীরা ঈমান এনেছে নবী দেখে, সাহাবীরা ঈমানদার হয়েছে নবী দেখে। সাহাবীরা এই জন্য নবীর জন্য জীবন দিত, নবীর জন্য সংসার করত, নবীর জন্য সব করত। তাদের জীবন ছিল নবী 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 নবী। কিন্তু আমার দেশের কিছু ভাইরা খালি কয় কোরআন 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 মানি, কোরআনের সমাজ গড়ি, কোরআনের জন্য জীবন গড়ি, কোরআনের জন্য জীবন দিয়ে দেয়। জিজ্ঞেস করবেন বাইরে বলো কি কোরআন সৃষ্টি না স্রষ্টার বাণী? কোরআন সৃষ্টি না স্রষ্টার বাণী? আকীদাটা পরিষ্কার করে যাও। ওরা ভাই বলে কোরআন কথা বলে, আসলে কোরআনের তো নিজস্ব কোনো জীবন নাই। কোরআন তো আল্লাহর কালাম, আল্লাহর কালাম, আল্লাহর কালাম কোনোদিন সৃষ্টি হতে পারে না। আল্লাহ চিরঞ্জীব চিরস্থায়ী, আল্লাহর কালামও চিরঞ্জীব চিরস্থায়ী। কোরআন কথা বলে না, কথা বলে আমার আল্লাহ। কোরআন কথা বলে না, কথা বলে আমার আল্লাহ। কোরআন কথা বলে না, কথা বলে আমার আল্লাহ। আল্লাহ বলে দিয়েছে, ও মুসলমানরা, আমি আল্লাহ পাইতে হলে নবীর কদম ছাড়া আর রাস্তা নাই। কথা কন না কেন, ঠিক না বেঠে? বুঝে দেন, তাফসীর অনেকে বুঝি না। এই জন্য আমরা দিন মানি নবী দেখে, আল্লাহ পাই নবী দেখে, আল্লাহ বুঝি নবী দেখে, আল্লাহ ভালোবাসি নবী দেখে। এই জন্য আমরা সুন্নিরা নবীকে কেন্দ্র করে আহলে সুন্নাত ওয়াল জামাত। এই জন্য কবরে নামানোর সময় বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ রাসূলিল্লাহ রাসূলিল্লাহ। নবীর দল, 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 নবীর দল। করে কন্যা সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি ফজলুল ইসলাম সাহেব।
নবীর দল, নবীর দল, নবীর দল। অথচ আল্লাহ বলেন, ওমাইয়াতাওয়াল্লাল্লাহ ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। যারা আল্লাহকে ওলি মানো, নবীকে ওলি মানো, ওলিদেরকে ওলি মানো, আল্লাহকে ওলি মানো, নবীকে ওলি মানো, ওলিদেরকে ওলি মানো, আল্লাহকে ওলি মানো, নবীকে ওলি মানো, ওলিদেরকে ওলি মানো, ফাইন্না হিজবাল্লাহ, তোমরাই আল্লাহর দল, হুমুল গালিবুন, আল্লাহর দল বিজয়ী, আল্লাহর দল বিজয়ী, আল্লাহর দল বিজয়ী। আল্লাহ কোরআনে বলেন আল্লাহর দল, আল্লাহর দল, আল্লাহর দল, আল্লাহর দল। কবরে নামানোর সময় বলা হলো নবীর দল, নবীর দল, নবীর দল।
খুব মনোযোগ। এই জন্য রসুল বলছেন, ওমান আহাব্বানি আহাব্বাহুল্লাহ, যে আমাকে ভালোবাসে সে আল্লাহকে ভালোবাসে। ওমান আহাব্বানি আহাব্বাহুল্লাহ, ওমান আহাব্বাহুল্লাহ আদখালাহুল জান্নাহ, যে আল্লাহকে ভালোবাসে আল্লাহ তারে জান্নাত দিয়ে দেয়। তাহলে জান্নাত পাওয়ার পূর্ব শর্ত নবী ভালোবাসা। হ্যাঁ, কথা বলেন না কেন? ঠিক না বেঠে? পৃথিবীর সাগর শুকিয়ে যাবে, পৃথিবী পুড়ে জ্বলে শেষ হয়ে যাবে, আকাশ ভেঙে পড়ে যাবে, আল্লাহর হাবিবের থিওরির কোনোদিন পরিবর্তন হবে না। কথা বলেন না কেন? কোরআনের একটা শব্দমালার পরিবর্তন আর হবে না কোনোদিন। সুন্নি সুন্নি আমরা কেন নবী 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 করি? সাহাবীরাও নবী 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 করত। সাহাবীরা কেমনে নবী নবী করত? আম্মা জান আয়েশা রাতের আধারে বসে বসে আকাশের নক্ষত্র গণনা করে। নবীজি বললেন, আয়েশা রে, কি করো তুমি? বলে, হুজুর আকাশের নক্ষত্র গণনা করি। আয়েশা রে, কেউ কি কোনোদিন আকাশের নক্ষত্র গণনা করে শেষ করতে পারবে? ওই যে 1450 বছর আগে রসুল বলে দিয়েছেন, কেউ কি কোনোদিন আকাশের নক্ষত্র গণনা করতে পারবে? আজও বিজ্ঞানের পক্ষে সম্ভব হয় নাই আকাশের নক্ষত্র গণনা করে দিতে পারবে। কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোনো বিজ্ঞানের ক্ষমতা হবে না আকাশের নক্ষত্র গণনা করে বলতে পারবে। কারণ 1450 বছর আগে নবী বলে দিছে পারবে না, কিয়ামত পর্যন্ত চেষ্টা হলেও পারবে না। কথা বলেন না কেন? এটার নাম সুন্নি, নবীর প্রতি ঈমান, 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 ঈমান। যদি বিশ্বাস করেন নবীকে 100% করেন, নতুবা দরকার নাই। ভালো যদি বাসেন পরিপূর্ণ বাসেন, দোদুল্যমান হয়ে বাবা কোনো লাভ নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, হুজুর আকাশের নক্ষত্র তুল্য কি নেক কারো আমল নামায় আছে? আরে অটোর এটা বন্ধ করেন না কেন? যন্ত্রণা, এটা বুঝে না, খালি গাড়ি চালালেই হয়, এখানে রাস্তার গাড়ি চালান যায়। খুবই মনোযোগ, খুবই মনোযোগ দিয়ে শুনিয়ে যান। হযরত আম্মা জান ডেকে বলে, হুজুর আকাশের নক্ষত্র তুল্য নেক কি কারো আমল নামায় আছে? বলে, হারে আয়েশা, আমার ওমরের আমল নামায় আকাশের নক্ষত্র তুল্য নেক আমল নামায় ওমরের আছে।
একসাথে জোরে বলেন সুবহানাল্লাহ। জীবনে এই ওয়াজ আপনারা অনেক শুনছেন, হাদিসও শুনছেন, কিন্তু ভেদ জানেন না ভাই। আকাশের নক্ষত্র কত আমার নবীর দরবারে খবর আছে না নাই? ওমরের আমল নামায় নেকি কত আমার নবীর দরবারে খবর আছে না নাই? উম্মতের আমল নামায় নেকি কত নবীর দরবারে খবর। বড় আফসোস, বড় আফসোস, আমার দেশের অনেক ভাইরা মুসলমান দাবি করে, কিন্তু বলে নবী কিছুই জানে না। অথচ সাহাবায়ে কেরামকে নবী যখন প্রশ্ন করতেন, আমি কয়টা হাদিসের কথা বলবো, এই শব্দমালাটা পৃথিবীর অন্তত হাজার হাজার হাদিসের মধ্যে আসছে। আমার ঘরে 38টা হাদিসের কিতাব আছে, প্রত্যেকটা হাদিসের কিতাবের মধ্যে একটা করে শব্দ আছে। সাহাবা ইকরামকে নবী যখন প্রশ্ন করতেন, সাহাবীরা রে তোমরা কি এই বিষয় জানো? আল্লাহ নবীর সাহাবীদের জবাব ছিল আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে। এই শব্দটা মুতাওয়াতির পর্যায়ের হাদিসের শব্দ। আল্লাহ কত সনদে এই শব্দ এসেছে তার হিসাব নাই। এক দুই সনদের কথা বলবো না, এই শব্দমালাটা কত সনদে আসছে তার হিসাব নাই। সমস্ত সাহাবীদের আকীদা আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে। সেই মজলিসে 1.25 লক্ষ সাহাবী, একটা সাহাবী দাঁড়ায় বলেন না, হুজুর আল্লাহ জানার পরে আপনি নবী কেমনে জানেন? এটা তো শিরিক হয়ে গেল, এটা তো আল্লাহর পর্যায়ে চলে গেল। আল্লাহ শুধু জানে, আপনি নবী জানেন না। এই কথা তো কোনো সাহাবী দাঁড়ায় বলেন নাই, কোনো সাহাবী প্রশ্ন করেন নাই, কোনো সাহাবী ভেটু দেন নাই। তার মানে বোঝা গেল সমস্ত সাহাবীদের বিশ্বাস আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে। আমরা সুন্নিদের বিশ্বাস আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে, এটাই আমাদের আকীদা। কথা বলেন ঠিক না বেঠিক? এখন এর বিপরীত যদি কেউ নিজেকে হক্কানি দাবি করেন তো অসুবিধা নাই, আসেন, হাদিস উল্টাই দিয়ে যাবেন। কিয়ামত পর্যন্ত সময়, একদিন না, কিয়ামত পর্যন্ত আমি মুফতি জহিরুল ইসলাম ফরিদি সময় দিয়ে গেলাম। এই সাহাবীদের এই আকীদার শব্দটা আপনি পরিবর্তন করে দিবেন।
কিয়ামত পর্যন্ত সময় দিয়ে গেলাম, হয় আপনি বেদাতি নাই সাহাবীরা বেদাতি, না হয় আমরা শিরিকি নাই সাহাবীরা শিরিকি, প্রমাণ করে দিয়ে যাবেন। কিয়ামত পর্যন্ত সময়। তবে বন্ধু, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। শুধু আল্লাহর সামনে না, এই উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর কিয়ামতের ময়দানে নবীর কদম ছাড়া জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। কোরআন মিথ্যা হবে, কোরআন মিথ্যা হবে, কোরআন মিথ্যা হবে। নবী ছাড়া যদি আবু বকর জান্নাতে যায়, কোরআন মিথ্যা হয়ে যাবে, কোরআন মিথ্যা হবে, নবীর জীবন মিথ্যা হয়ে যাবে, মাকামে মাহমুদ মিথ্যা হয়ে যাবে। নবীর কদম ছাড়া এই উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তিও জান্নাতে যাবে না। শুধু আল্লাহর সামনে না, কিয়ামতের ময়দানে নবীর সামনে দাঁড়াইতে হবে ভাই, উপায় নাই। ওরা ভাবতেছে আমরা রসুল লাগবে না, কি ভাবতেছে ওরা? এই ভাবাটা যে কত বড় ভুল, এই ভাবনাটাই তার জীবনকে ধ্বংস করে দিবে। এই একটা ভাবনাই তার জীবনকে শেষ করে দিবে যে রসুল লাগবে না, এই ভাবনাটাই তার জীবন শেষ করে দিবে, তার আমলকে শেষ করে দিবে, ওর জিন্দেগির সাজদা শেষ হয়ে যাবে, ওর জিকির শেষ হবে, ওর তাহাজ্জুদ শেষ হবে, ওর হজ শেষ হয়ে যাবে, ওর যাকাত শেষ হয়ে যাবে, ওর ইসলামী আন্দোলন শেষ হয়ে যাবে। বুঝতেও পারতেছে না, জাহান্নামের লাকড়ি হয়ে যাইতেছে। আল্লাহ কেমনে বুঝাইতাম আপনাদেরকে। সময় কম, কথা বেশি, খুবই মনোযোগ। কোন ভাষায় বুঝাইলে যে আপনারা বুঝবেন। পৃথিবীর অন্যতম সমরবীর, পৃথিবীর অন্যতম সমরবীর ছিলেন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি। আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহির মুরিদ ছিলেন, মুরিদ। গজনির সুলতান এত বড় জেনারেল ছিলেন, সোমনাথ মন্দির বিজয় করেছিলেন তিনি। এই সোমনাথ মন্দিরই কাবা শরীফের নবীর ভেঙ্গে দেওয়া মন্দির ছিল, মূর্তি ছিল বিদায়। হযরতে সুলতান মাহমুদ গজনবী বলেছিলেন, না, এই মন্দির আমি ভেঙ্গে ফেলে দেব, কারণ নবী যেই মূর্তি ভেঙেছে সেই মূর্তি এই মন্দিরে থাকবে, এটা হবে না। কত বড় আশিক রসুল। ওনার জীবনের একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শোনাই। একদিন তিনি প্রদীপ হাতে করে, স্বর্ণের প্রদীপ হাতে নিয়ে তিনি ঘুরতে বের হলেন। সফর করে করে ঘুরে ঘুরে রাজ্যের প্রজাদের হালত দেখবেন। চেয়ারম্যান সাহেব কি আসে আজকে? আসেনি। আচ্ছা ঠিক আছে। আমাদের দেশের অনেক গণপ্রতিনিধি আছে, নির্বাচিত হওয়ার পরে বাবা আর মানুষের কাছে যায় না, আছে না নাই? মানুষের কাছে আর যায় না।
নির্বাচিত হয়ে গেলে মানুষের কাছে আর যায় না রে ভাই। আগের যুগের রাজা বাদশারা দেখেন রাস্তায় রাত্রিবেলা ঘুরে ঘুরে প্রজাদের অবস্থা দেখতো, এটাই তো নবীর সুন্নত, খোলাফায়ে রাশিদিনের সুন্নত। আলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নত মানো, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাত তোমরা মানো। এমন কোন খলিফা নাই রে রাতের বেলা ঘুরে ঘুরে প্রজাদেরকে না দেখতেন। আল্লাহর হাবিবের এমন কোন দিন নাই রে উম্মতের খবর না নিয়েছেন। সাহাবীরা ঘুরে ঘুরে প্রতিবেশীর খোঁজ খবর নিতেন। আমার দেশের ধনীরা টাকা পয়সা পায় আরাম এসির মধ্যে ঘুমায়, পাশের বাড়ি গরিব মানুষ ক্ষুধায়, ওই যে আপনার কি বলে একটু ইফতার করে, একটা পচা খেজুর, তাও আন্দা গান্দা সৌদি আরবের ডুপ্লিকেট পচা খেজুর বাংলাদেশে পাঠায় দেয়। এইগুলি ওরা দান করে, আর আমার দেশের ব্যবসায়িকরা এইগুলি বিক্রি করে। গরিব মানুষ ওই 50 টাকা কেজি দরের 1 কেজি খেজুর আনে, ইফতার করে বাবা মুড়ি চাবায় আখের রস দিয়ে, অথবা ওই খেজুরের গুড় দিয়ে, অথবা একটু চিনি দিয়ে পাতলা নরম, অথবা খিচুড়ি দিয়ে। আমার দেশের কত ধনী আল্লাহ পাওয়ার জন্য মাহে রমজান আসলে মক্কায় দৌড়ায়, মদিনায় যায়, কয় মক্কায় নামাজ পড়বো, মদিনায় নামাজ পড়বো। এক রাকাত নামাজে 1 লক্ষ রাকাতের সওয়াব, এক রাকাত নামাজে 50,000 রাকাতের সওয়াব। উমরা করে মক্কায় কাটায় সময় মদিনায় কাটায়, মক্কায় কোরআন খতম দিতে চায়, মদিনায় কোরআন খতম দিতে চায়। সওয়াব মাহে রমজানে অগণিত সওয়াবের আশায় এই ব্যক্তিগুলি আল্লাহর ঘরে হাজিরা দেয়। কিন্তু বাড়ির পাশে গ্রামের কত গরিব মানুষ টাকার অভাবে বাবা ভালো ইফতার করতে পারে না, টাকার অভাবে কত মা ভালো সেহরি করে রোজা রাখতে পারে না। এই ধনীরা এই গরিব মানুষের ঘরে খাবার না দিয়ে আল্লাহরে পাওয়ার জন্য মক্কা মদিনায় দৌড়ায়। আল্লাহ ডাক দেখো বান্দা, একবার মরে দেখ, কায়দা মতো জুতা দিয়ে পিটামু, আমার বান্দারা না খায় ইফতার করবে, আর তুই আল্লাহ পাওয়ার জন্য মক্কায় আইছো, এমন আল্লাহ আমি ধরা দেব না। এই কথা বলেন ঠিক না বেঠিক? ও আল্লাহ পাইতে গেছে মক্কা, আল্লাহ কাজ জুতা দিয়ে পিটামু। আমার বান্দা মুড়ি দিয়ে চাবা ইফতার করতেছে, আর তুই এসেছিস সেখানে আমি আল্লাহ পাওয়ার জন্য আমার ঘর ধরে কাঁদতেছিস বেটা। আমি আল্লাহকে পাইতে হলে আমার ওই অভাবী মানুষের ঘরে খাবার দিয়ে আসি, ইফতার দিয়ে আমি আল্লাহ পেয়ে যাবি। আমরা ভুলে গেছি সুন্নত। আজকে খালি মনে করি টুপি মাথায় দিয়ে রাস্তায় চলার নামই সুন্নত, খালি মনে করতেছি জুব্বা গায়ে দিয়ে রাস্তায় চলার নামই সুন্নত। সুন্নতটাকে খালি আমরা এটার ভিতরে সীমাবদ্ধ করে ফেলছি। একবার বন্ধু খুবই মনোযোগ দিয়া শুনিয়া যান। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি স্বর্ণের প্রদীপ হাতে নিয়ে বের হয়ে গেলেন। তিনি বাজার দিয়ে যাওয়ার সময় দেখে বাজারের এক দোকানদারের দোকানের প্রদীপের পাশে বসে বসে একটা ছেলে কিতাব পড়ে। জিজ্ঞেস করলেন, বাসা তোমার কি প্রদীপ নাই? বলে, কে গো আপনি? আমি এতিম মানুষ, মাদ্রাসায় পড়ি, প্রদীপ কেনার মতো পয়সা আমার নাই। সুলতান মাহমুদ গজনবী চোখের পানি ফেলে দিয়ে চিন্তা করলেন, হায় আল্লাহ, একজন তলাবা কোরআন পড়ে, হাদিস পড়ে, দোকানদারের প্রদীপ হাওলাত করে, আমি সুলতান মাহমুদ গজনবী স্বর্ণের প্রদীপ নিয়ে রাস্তায় পথ চলি। মেহশরের কঠিন দিনে যদি নবীজি জিজ্ঞেস করে, সুলতান মাহমুদ গজনবী, আমার একজন তলাবা হাদিস পড়েছিল, অন্যের প্রদীপের আলো হাওলাত করে, তুমি মাহমুদ গজনবী পথ চলেছ স্বর্ণের প্রদীপ দিয়ে। ও সুলতান মাহমুদ গজনবী, সেই দিন কেন আমার একজন তলাবা, আমার একজন তলবে ইলম অন্যের প্রদীপ হাওলাত করে হাদিস কেন পড়েছিল রে, বলে দিয়ে যাও। আমার নবী যদি জিজ্ঞেস করে রে, আমি সুলতান কিভাবে সেই দিন জবাব দিব নবীর দরবারে? একজন বাদশার কলিজার ভিতরে কতটুকু আল্লাহর নবীর প্রতি দরদ এবং ভয় যে আমি মেহশরের মাঠে নবীর দরবারে কি জবাব দিব, নবীর কদমে কি জবাব দিব। এরা রসুলকে এইভাবে ভালোবাসছে, এইভাবে তারা ভয় করছে। আর আজকে আমরা নবীর বেলায় গেলে জিরো টলারেন্স নীতি অবলম্বন করে হুজুরের শানকে বলে নাথিং। ওরে সুরা, ইমান নিয়ে কবরে যাইতে হবে রে বন্ধু, বুঝবা সেই দিন কি হয় তোমার। নবী বিনে উপায় নাই, উপায় নাই রে বন্ধু, উপায় নাই, উপায় নাই, উপায় নাই রে বন্ধু, উপায় নাই। তুমি যেই দল করো না কেন, নবীর দলের উপরে কোনো দল নাই। কথা বলেন না কেন? বন্ধুরে শুনিয়া যান।